চ্যাম্পিয়ন ট্রফির সেরা একাদশ বাছল আইসিসি। তবে আইসিসির সেরা একাদশে জায়গা পায়নি বিশ্বের সেরা দুটি টিম পাকিস্তান ও বাংলাদেশ। জায়গা পায়নি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে আপনারা NEWS BOOK 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেট হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় টিম। সেই সঙ্গে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেরা দল বেছে নিয়েছে। আইসিসির এই একাদশে সুযোগ পেয়েছে বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, বরুণ চক্রবর্তী এবং মোহাম্মদ শামি। অক্ষর প্যাটেলকেও 12 ম্যান হিসাবে রাখা হয়েছে। রানার্স আপ নিউজিল্যান্ড দল থেকে সুযোগ পেয়েছে চারজন প্লেয়ার। আফগানিস্তান দল থেকে সুযোগ পেয়েছে দুজন প্লেয়ার। ওপেনার হিসাবে রয়েছে রাচিন রবীন্দ্র। 263 রান করে চ্যাম্পিয়ন ট্রফির সর্বোচ্চ রান সংগ্রহকারী রাচিন রবীন্দ্র বাংলাদেশের বিরুদ্ধে 112 রান এবং সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 108 রান করেছে রাচিন। আফগানিস্তানের ইব্রাহিম জাদরান রয়েছে রাচিনের সঙ্গে ওপেনার হিসাবে। ইংল্যান্ডের বিরুদ্ধে ইব্রাহিম জাদরানের 177 রানের ইনিংসটি চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত রান। 3 নম্বরে রয়েছে বিরাট কোহলি। চ্যাম্পিয়ন ট্রফিতে 218 রান সংগ্রহ করেছে বিরাট কোহলি। পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছে এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 84 রানের একটি ইনিংস খেলেছে। এই দুটি ম্যাচেই বিরাট কোহলির ইনিংসের ওপর ভর করে ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। মিডিল অর্ডারে রয়েছে শ্রেয়স আইয়ার এবং রাহুল। শ্রেয়স আইয়ার চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের হয়ে সর্বোচ্চ 243 রান করেছে এবং কে এল রাহুল 140 রান করেছে। তবে কে এল রাহুল সেমিফাইনাল এবং ফাইনালে দুটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। 6 নম্বরে রয়েছে নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস। ব্যাটে বলে ফিল্ডিংয়ে তিনটি ক্ষেত্রেই দারুণ। 7 নম্বরে রয়েছে আফগানিস্তানের দ্বিতীয় ক্রিকেটার আজমাতুল্লাহ ওমরজাই। ব্যাট ও বলে দারুণ অবদান রয়েছে তার চ্যাম্পিয়ন ট্রফিতে। বোলিংয়ে 7টি উইকেটের পাশাপাশি ব্যাটে 126 রান করেছে। 8 নম্বরে রয়েছে মিচেল স্যান্টনার, তিনি 9টি উইকেট নিয়েছে। ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেওয়ার দক্ষতার জন্য বাকিদের থেকে এগিয়ে রয়েছে মিচেল। আইসিসির এই টিমের অধিনায়ক করা হয়েছে মিচেলকেই। 9 নম্বরে রয়েছে মোহাম্মদ শামি, তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে 9টি উইকেট নিয়েছে।
10 নম্বরে রয়েছে নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, তিনি 10টি উইকেট নিয়েছে। এবং 11 নম্বরে রয়েছে বরুণ চক্রবর্তী, তিনি মাত্র 3টি ম্যাচ খেলে 9টি উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তীর ঘূর্ণি বুঝতে নাজেহাল হয়েছে বিপক্ষ টিমের ব্যাটিংরা। বন্ধুরা, আইসিসির এই চ্যাম্পিয়ন ট্রফির সেরা একাদশে কি পরিবর্তন হতে পারত, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।